পুলিশটা ধরে নিয়ে যাচ্ছে। প্রথম দিনেই কিন্তু চেন টেনেছে। এসি কম্পার্টমেন্টটা কিন্তু আগের থেকে একটু বলা যায় যে ডেভেলপ করেছে। প্রচুর যে পার্সেলগুলো হয়, এই সেই ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হতে চলেছি। কলকাতা থেকে মিজোরাম যাওয়া কিন্তু আরও সহজ হয়ে গেল। এখন কিন্তু খুব সহজে কলকাতা থেকে আপনারা এক ট্রেনে চলে যেতে পারবেন মিজোরাম। তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কিন্তু কলকাতা স্টেশনে। কলকাতা টু মিজোরামের রাইসাংয়ে কিন্তু যে ট্রেনটা যাবে আর কি, এখান থেকে মেইনলি স্টার্ট হবে। ট্রেনের নাম্বার হচ্ছে one three one two five. আজকে বারোটা পঁচিশে এই kolkata station থেকে ছেড়ে যাবে, আর পরের দিন সাতটা পঁয়তাল্লিশে কিন্তু পৌঁছাবে। মাঝখানে কিন্তু থাকবে প্রায় চব্বিশ থেকে পঁচিশটা মতো ট্রপিজ। আর এই চোদ্দোশো একাশি কিলোমিটার যাত্রা কিন্তু বেশ সুন্দর হবে। তো আজকে দেখাবো আপনারা কোন ট্রেনে যাবেন এবং ট্রেনের সময়সূচি এবং সপ্তাহে কতদিন কিন্তু এই kolkata station থেকে মিজোরাম পর্যন্ত যে ট্রেনটা ছেড়ে যাবে, সপ্তাহে কতদিন কি কি বারে কিন্তু যাবে, আর সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওতে, সম্পূর্ণ দেখতে থাকুন। কলকাতা স্টেশনটা কিন্তু অনেকটাই বড়, মানে চত্বরটা। আর এই রেলপথ খুলে দিল অর্থনীতির এক নতুন দিগন্ত, যেটা কলকাতার মিজোরামের মানুষের সাথে ব্যবসার এক নতুন দিগন্ত কিন্তু সৃষ্টি করলো। এই যে এই পাশে দাঁড়িয়ে রয়েছে কিন্তু জম্মু তাওয়াই এক্সপ্রেস, যেটা এখান থেকে মানে কলকাতা থেকে ডিরেক্ট চলে যাবে একেবারে জম্মু অ্যান্ড কাশ্মীরে। তো এখন আমরা নিচে মানে উপরে উঠেছিলাম, নিচের দিকে নামছি, কেননা নতুন ট্রেনটা কিন্তু চলে এসেছে অলরেডি। এইটাই হচ্ছে সেই ট্রেন, যে ট্রেনটা কিন্তু কলকাতা থেকে সরাসরি ছেড়ে চলে যাবে একেবারে মিজোরাম পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ট্রেনটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে ট্রেনটা। দাঁড়িয়ে আছি এখন এক নম্বর প্ল্যাটফর্মে, আর দাঁড়িয়ে থাকার পরেই মানে এখন বাজে হচ্ছে এগারোটা উনচল্লিশ, ট্রেন কিন্তু চলে এসছে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিল, যেটা মিজোরাম পর্যন্ত চলে যাবে একদম kolkata station থেকে। মানে উত্তরবঙ্গে যাওয়া আরও আরও বেশি সহজ হয়ে গেল এই ট্রেনটার মাধ্যমে। এখান থেকে মানে কলকাতা থেকে দীর্ঘ চোদ্দোশো একাশি কিলোমিটার কিন্তু যাত্রা করবে। আর এই যাত্রার প্রথম দিন হচ্ছে আজ, মানে ষোলোই সেপ্টেম্বর। দেখতেই পারছেন এই ট্রেনটা টোটালি কিন্তু কোর্স আছে চব্বিশটা, মানে প্রচুর বড় একটা ট্রেন, আর অনেক মানুষ ট্রেনে যাবে নিশ্চিন্তভাবে কিন্তু বলা যায়। দেখতেই পাচ্ছেন অলরেডি প্রচুর মানুষ কিন্তু চলে এসছে। মানে আপনারা সহজে এখন চলে যেতে পারবেন kolkata station থেকে ডিরেক্ট সাইরাং পর্যন্ত, মানে মিজোরাম পর্যন্ত, যেটাতে আগে যেতে কিন্তু অনেক সমস্যা হতো এবং অনেক প্রবলেম হতো, সেটা কিন্তু যেতে খুব তাড়াতাড়ি কিন্তু এই ট্রেনটা চলে যাবে।
কলকাতা থেকে সাইরাং যাওয়ার এই ট্রেনটিতে রয়েছে টোটাল বাইশটি কোচ। দুটো আছে টিআর এসি, পাঁচটা আছে থ্রি টিআর এসি, দুটো আছে থ্রি টিয়ার ইকোনমি, আর স্লিপার ক্লাস আছে সাতটি, জেনারেল কোর্স আছে চারটি এবং লাগেজ ক্যারিয়ারের জন্য আছে আরও দুটি কোচ। টোটাল বাইশটি কোচ কিন্তু রয়েছে।
এখানে যে কোচটা রয়েছে লাস্টে, সেটাই কিন্তু মাল প্রচুর যে পার্সেলগুলো হয় বা অন্যান্য যাবতীয় জিনিসগুলো হয় সেটা কিন্তু এই লাস্টের কোর্সে দেবে এবং থাকবে, যেটা ইঞ্জিন কোর্স বলে। ইঞ্জিন কোর্সের ঠিক পাশেই দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক কিন্তু রয়েছে এখানে। তো চলুন বন্ধুরা, এখন কিন্তু একটা কোচের মধ্যে ঢুকি এবং দেখি আপনাদের দেখাই কেমন কি সিট কিন্তু এখানে আছে। তো আমি এখন এই কোচটার মধ্যে ঢুকবো আর কি, দেখবো এখন কি কি আছে এর মধ্যে। তো ঢুকে পড়লাম। তো ঢুকতেই কিন্তু প্রথমে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু দুটো বাথরুম আছে, যেটা কিন্তু সব ট্রেনেই থাকে। আর এখান থেকে মেইনলি যে কোচটা শুরু হলো দেখতেই পারছেন, দেখুন কি ক্লিন এবং কি সুন্দর কিন্তু, যেহেতু অনেকটা দূর অবধি এই ট্রেনটা যাবে এই জন্য কিন্তু সেইভাবে ব্যবস্থা করা হয়েছে। আর আগের থেকে মানে অন্য টাইপের কিন্তু এই ট্রেনের যে কোচের মধ্যের অংশগুলো বেশ, ওখানে সুইচ টুইচ রয়েছে, একটা মিররও রয়েছে, বেশ অনেক কিছু রাখার জন্য, এই যে বোতলগুলো রাখার জন্য রয়েছে এমন ব্যবস্থা। সিটগুলো কিন্তু অনেকটাই ভালো কন্ডিশন বলা যায়, অনেকটাই ভালো। এখানে ফ্যানও রয়েছে, অনেক রকম ফেসিলিটিস কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কোচটার মধ্যে কিন্তু আমি একা রয়েছি, এখনো কিন্তু এই কোচটার মধ্যে কেউ ওঠেনি, তবে আপনাদের দেখানোর জন্যই কিন্তু উঠলাম। এই আর এই কোচটা কিন্তু অনেকটাই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন কিন্তু, ঠিক আছে। এই পাশে কিন্তু মিরর রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, বেসিন রয়েছে, অনেক কিছু রয়েছে। কিন্তু বলা যায় যে নতুনত্ব তেমন কিছু না থাকলেও এই যে সাইরাং পর্যন্ত যাবে এটাই কিন্তু হিসেবে নতুন ধরা হবে। আর এই ট্রেনটাই কলকাতা থেকে গুয়াহাটি পর্যন্ত থাকবে ইলেকট্রিক লাইন, এবং গুয়াহাটি থেকে সাইরাং পর্যন্ত থাকবে ডিজেল চালিত লাইন। বুঝতেই পারছেন, মানে পুরো ইলেকট্রিক থাকছে কিছুটা এবং তার মধ্যেও কিছুটা থাকছে ডিজেল। কলকাতা থেকে সপ্তাহে তিন দিন কিন্তু এই ট্রেনটা ছেড়ে যাবে। টোটাল ট্রেনের কোচ হচ্ছে বাইশটা, আর সপ্তাহে যে তিন দিন kolkata station থেকে ছাড়বে তার সময় হচ্ছে বারোটা পঁচিশ মিনিট, এবং সাইরাঙে যে পৌঁছাবে পরের দিন সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। এখন কিন্তু দাঁড়িয়ে আছে এক নম্বর প্ল্যাটফর্মে, আর এক নম্বর প্ল্যাটফর্মের এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিন। কি সুন্দরভাবে সাজিয়েছে এই ট্রেনটা, যেহেতু প্রথম দিন আজকে এই ট্রেনের, সেই জন্য কিন্তু ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে। অনেকে কিন্তু ট্রেনে উঠে পড়েছে, প্রথম দিন যেহেতু জার্নি এই জন্য কিন্তু অনেকে ট্রেনে উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন। আর এই নতুন জার্নির সাক্ষী হতে কিন্তু অনেকেই চলে এসছে কলকাতাতে। এবার কিন্তু সহজ হয়ে গেল কলকাতা থেকে ডিরেক্ট মিজোরাম যাওয়ার উদ্দেশ্যে। আর এই কলকাতা থেকে মিজোরাম এখন চলে যেতে পারবেন খুব সহজে, মাত্র একত্রিশ ঘন্টার মধ্যে। এইবার তোমাদের দেখাই এসি কম্পার্টমেন্টটা ঠিক কেমন আছে, তো চলুন ভেতরে ঢুকি।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এসি কম্পার্টমেন্ট। তো এসি কম্পার্টমেন্টটা কিন্তু ঠিক এমনই এসি ইকোনমি রয়েছে, যেখানে রয়েছে কিন্তু অনেকগুলো বেড একদম নর্মালি, যেটা অনেকটা কিন্তু সুন্দর লাগছে। আর অনেক কিন্তু বসে রয়েছে ওই সাইডে, মানে বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর সিটগুলো কিন্তু আগের থেকেও অনেকটা উন্নত করেছে, যেটা দেখাই যাচ্ছে। ওই পাশে চার্জের সিস্টেম সহ লাইট, তাছাড়াও অনেক ফেসিলিটিস কিন্তু রয়েছে এই এসি কম্পার্টমেন্টে। এসি কম্পার্টমেন্টটা কিন্তু আগের থেকে একটু বলা যায় যে ডেভেলপ করেছে, কেননা এখান থেকে কিন্তু অনেকটাই দ্রুত, আর এই দ্রুতর জন্য কিন্তু একটু কমফোর্টেবল করবে, এটা কিন্তু আশা মানে বোঝাই যায় আর কি। তো দেখুন খুব দারুণ সিস্টেম কিন্তু করেছে। ওই পাশে লাইটের সিস্টেম রয়েছে, প্লাগ ট্লাগ রয়েছে, সমস্ত রকমভাবে রয়েছে। আর এদিকে এসির যে ঠান্ডাটা সেটা কিন্তু বেশ ভালো লাগছে আর কি এসি কম্পার্টমেন্টে উঠে। এই ট্রেন যে যাত্রা, সেই ট্রেন যাত্রাতে কিন্তু অনেক সুন্দর এবং অনেক আনন্দময় হতে চলেছে। তো এই ট্রেন যাত্রাটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মিস করবেন না। তো যারা যারা এখনো পর্যন্ত কলকাতা থেকে ডিরেক্ট মিজোরামের সাইরাং পর্যন্ত যাননি, তাহলে কিন্তু তারা কিন্তু এই ট্রেনে চেপে সহজেই চলে যেতে পারেন। আমরা যারা যদি রানাঘাটের পাশে আশেপাশে থাকি তাদের জন্য কিন্তু একটু কষ্ট, কেননা ডিরেক্ট কিন্তু এই ট্রেন নৈহাটির থেকে ডিরেক্ট দাঁড়াবে একদম কৃষ্ণনগর, মাঝখানে কিন্তু রানাঘাটেও দাঁড়াবে না। তো এটাই হচ্ছে মেইন একটু সমস্যা। তাছাড়া মোটামুটিভাবে আর কোনো সমস্যা নেই, সোজাসুজি কিন্তু চলে যাওয়া যাবে। এবং যারা মুর্শিদাবাদ বা তার আশেপাশে থেকে যেতে চান তারা কিন্তু খুব সহজেই যেতে পারবেন এই ট্রেনে করে। দেখুন ইঞ্জিনটা এখন কিন্তু ইয়ে করা রয়েছে, আর এখন বাজে হচ্ছে উনিশ পঁচিশে কিন্তু এই ট্রেনটা এখান থেকে ছেড়ে যাবে। তো বন্ধুরা এই সেই ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হতে চলেছি। এখন বাজে কিন্তু মানে আমার ঘড়িতে এক মিনিট বেশি দেওয়া আছে, পঁচিশ কিন্তু বেজে গেছে, এখনই কিন্তু ট্রেনটা ছাড়বে। তো বন্ধুরা ট্রেনের কিন্তু হর্ন দিয়ে দিয়েছে, আর এদিকে পাইলট কিন্তু দেখতেই পাচ্ছেন পতাকা কিন্তু তুলে দিয়েছে। সম্ভবত এখনই কিন্তু ট্রেনটা ছেড়ে রওনা দেবে একেবারে সাইরাংয়ের উদ্দেশ্যে।
তা বন্ধুরা, এই মাত্র কিন্তু ট্রেনটা সাইরংয়ের উদ্দেশ্যে ছেড়ে চললো kolkata station থেকে। সত্যি এই একটা ঐতিহাসিক মুহূর্ত বলা যায়। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পাইলট এই যে এটা উড়ানোর মাধ্যমেই কিন্তু ট্রেনটা কিন্তু ছেড়ে দিল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে, কলকাতা থেকে ডিরেক্ট সাইরাং। তো বন্ধুরা, বলা যায় যে একেবারে এক্স্যাক্টলি টাইমেই কিন্তু ট্রেনটা এখান থেকে ছাড়লো। এরপরে স্টপেজ নৈহাটি এবং তারপরে কৃষ্ণনগরে কিন্তু ট্রেনটা দাঁড়াবে এবং টোটালি কিন্তু প্রায় চব্বিশটা স্টপেজের মতো ট্রেনটা থামবে। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা কাহিনী হয়ে গেছে। যাই হোক, ট্রেনটা বাঁধানো মানে যাওয়ার আগে কিন্তু বাধা পড়েছে, যেটা দেখতে পড়লাম কোনো একটা কারণে, হয়তো বা টেকনিক্যাল বা অন্যান্য কারণে কিন্তু বাধা পড়লো। ট্রেনটা নেমেছে মনে হয়, এই যে এই মনে হয় ট্রেনটা নেমেছে কিনা কি জানি না, একে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। ট্রেন থেকে নামলো কিনা সেটা বলতে পারছি না এক্স্যাক্টলি কি হয়ে। সম্ভবত যেই ছেলেটা যাচ্ছে ট্রেন থেকে সম্ভবত নেমেছে, যে পুলিশটা ধরে নিয়ে যাচ্ছে। প্রথম দিনে কিন্তু এমনই হলো। তো বন্ধুরা, প্রথম দিনেই কিন্তু চেন টেনেছে, দেখতে পাচ্ছেন পুলিশে কিন্তু নিয়ে যাচ্ছে আর কি। দেখুন, প্রথম দিনেই কিন্তু চেন টেনেছে, মানে যে ছেলেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, মানে উদ্বোধন উপলক্ষে যে প্রথম দিনের যে ট্রেন সেটাই কিন্তু কি বলবো, রানের দিন কিন্তু ট্রেনের চেন টেনেছে। মানে কি একটা খারাপ ব্যবহার ভাবুন, মানে কতটা কি। এবার পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, এবার আচ্ছা রকম করে কিন্তু টাইট দেবে। এটা কিন্তু করা একদমই উচিত না। আপনারা জানেন যে ট্রেন মানে আমাদের দেশেরই একটা অংশ, আমাদের জীবনের চলারই একটা অংশ। যেহেতু একটা ট্রেন নতুনভাবে উদ্ভাবন হলো, চলা শুরু করলো, তার পরপরই কিন্তু ট্রেনটা একেবারে প্ল্যাটফর্ম ক্রসও করতে পারেনি, তখনই কিন্তু চেনটা টেনে দিল। তো অবশ্যই এই কাজটা নিন্দনীয় একটা অপরাধ, যেহেতু পুলিশ কিন্তু ধরে নিয়ে গেল, জানি না পরবর্তী সময় কি করবে। তো আপনারা অবশ্যই কোনো প্রয়োজন বাদে, ইমার্জেন্সি প্রয়োজন বাদে চেন। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু ট্রেনটা ছেড়ে চলে গেল। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কলকাতা থেকে মিজোরাম সাইরাঙে অবশ্যই একবার হলেও যাওয়া প্রয়োজন এবং যাবেনও।